বলো কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? আমি রেডি হচ্ছি, কাজে যাব। কাজটা এতই হচ্ছে এখন, এক এই সপ্তাহ পরে এক সপ্তাহ পরে আমাদের কাজ ছুটি, পুরো রেস্ট নেবো।
ওটা কী জন্য ছুটি থাকে?
পোঙ্গলি, যেমন আমাদের বাড়িতে পিঠে মিঠে হয়।
সংক্রান্তি,
হ্যাঁ
সংক্রান্তির ছুটি, সেটা এখানে পোঙ্গলের ছুটি। এক সপ্তাহ নাকি?
হুম হুম এক সপ্তাহ না, দু তিন দিন, কিন্তু তামিল বাঙালি কাজ করে না তো, সব তামিল, ওরা বাড়ি যাবে না তো, জানে এক সপ্তাহ ছুটি।
এক সপ্তাহ।
হুম,
ও,
এক সপ্তাহ ছুটি।
তোমার তো চুল তো উঠে যাচ্ছে মাথার চুল এখানে কিছু।
হ্যাঁ চুল দেখতেছ, গোলা ওরম হয়ে গেছে, গোলা দেখাও।
হ্যাঁ, গলার চামড়া এখানে ওই কেন
কালকে তুলে দিয়েছি, খিটখিট গেছিলো চামড়া।
আপনি আপনি উঠে যায় পাগলা, ওরকম তুলতে নেই, তুললে ঘা হওয়ার চান্স আছে বেশি, বুঝতে পারছো? তা আজকে কী কাজ আছে?
আজ তো মুন্ডা সাইড মুন্ডা সাইড।
সে একে ফোন করলে না?
সকালবেলা দেখা হলো তো, কিন্তু কোথা বলেনি, চলে গেল।
কী বললো? কিছু বলেনি?
না আরে ও ওই রকমই, একবার এ কোম্পানি একবার ও কোম্পানি ও কোম্পানি। ও একটা জিনিস বুঝতে পারছে না, এখানে কুড়ি পয়সা কম, ঠিক আছে?
হুম হুম
তাও এটা হচ্ছে কি, যখন তখন যেতে পারি, যখন তখন যেতে পারি, ওটা কত দূর, তেল খরচাটা কত লাগে সেটা এক বুঝবে না।
হুম
সেই তেল খরচা যতটা দেবো এখানে সেই চলে যাবো, চলে যেতে পারবো না?
হুম
তাহলে ওকে কে বোঝাবে তুমি বলো? আরও বিপদ আপদ হলে এ টাকা দেবে, অ্যাডভান্স দেবে।
হুম
যেমন আমি এই সপ্তাহে কাজ করব, পুরো পোঙ্গলের সময় টাকা নেবো, ঠিক আছে? বলবো অ্যাডভান্স আমাকে দে, আমার রুম টুম সব চিনিস, আমি আবার ইয়ে পাঁচ হাজার টাকা অত নেবো না, দশ হাজার টাকা নেবো।
দশ হাজার টাকা দে। হ্যাঁ, টোটাল যা হবে কাজ টোটাল দশ হাজার টাকা নিয়ে নেবে।
হুম
যা হবে সে দশ হাজার টাকা দিতে যা হবে।
এটাই এটাই করবো, এটাই করবো।
দাও গো বাবা।
কালকে সবাই ইয়েতে গেছিলো, সবাই না মানে একজন ওই যে
কোথায়? কেরালায়?
কেরালায় গেছিলো, কেরালার ঠাকুর পূজা করে নিয়েছিল, ভোগ টোগ দিয়েছিল। কী ভোগ জানো?
ঠিক আছে।
বাস্তা, নকুল দানা, পেয়ারা, তারপরে ওই কুমকুম টুমকুম।
হুম
এবার তো আমি কাজে যাবো, কি আনন্দ,
হুম, এ তুমি কাজে যাবে, কি আনন্দ।
আনন্দ না? কাজ করতে কত ভালো লাগছে না? এক সপ্তাহ কাজ করিনি, রুমে ছিলাম, তা মনে মনে ভাবছিলাম যেই দিন থেকে কাজে যাবো সেই দিন ফাটাফাটি কাজ করবো।
হুম, ফাটাফাটি।
হ্যাঁ
এইটা আমাদের রুম। আজকে রান্না কী আছে? সোয়াবিন, সয়াবিন রান্না হয়েছে, সয়াবিন। তাহলে কালার দেখছো কত সুন্দর। তোমাকে মেকআপ করে দিতে মেকআপ
হ্যাঁ তাই টাইম হয়ে গেছে।
মেকআপটা করে দিই।
अंगारों की अंगार सा लगता है मेरा स्वामी। আর কি বলবো বলো তো, এবার হুম লাগাও।
সেফটি দেখ, এই যে এটা আমার ডেলির কাজ, এটা ডেলির কাজ, এটা করে দিতে হয়। এক দুই তিন এই চার, এটা আমার ডেলির কাজ, আর ডেলি করে দিতে হয়, এটা করে দিই,
কে কে এই ডেলির কাজ করো সবাই বলবে, হ্যাঁ কমেন্ট করে।
করা ভালো, ঠিক আছে। দেখ এক দুই তিন তিন চার, মনে লাগাবে নি?
হুম মলম তো লাগাবো। তারপরে
এই আমার কাজ শেষ, এবার চান করে আমি কাজে যাবো, তাই তো?
কাজে তো যাবে, কিন্তু আমার সেই চমৎকারী মলমটা কই?
যে জায়গাটায় কী হয়েছিল কি জানি না, কিন্তু বিশাল ঘা হয়ে গেছিলো। বলছে আমার গলা কেটে দেবে তো, তো এই করতে হবে তো, আমি না না কিন্তু ভালো,
এখন তো ভালো হয়ে গেছে, সেই ফটো যদি ছাড়তাম না কেমন হয়ে গেছিলো বলো তো।
হ্যাঁ এবার ঠিক আছে।
I am ready.
তোমার টিন বক্স না,
আমার টিফিন বক্সে চাবি রয়েছে, সব কিছু রয়েছে, চলো।
চলো তাহলে।